দিছে। রমনা থানায় কোনো মামলা নাই। এই যে নাট্যাভিনেতা যে সিদ্দিকুর রহমান, ওনার বিরুদ্ধে আমরা সিডিএমএ সার্চ করে আমরা দুইটা মামলা পেয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দুইটা মামলা হয়েছিল, যেটা গুলশান থানায়। তো এটা জানার পরে আমরা কিন্তু গুলশান থানায় খবর দেওয়ার পরে গুলশান থানায় একটা টিম আসছিল। আপনারা একটু আগে দেখেছেন যে এই টিম এসে তাকে নিয়ে গেছে। তো ওইখানে দুইটা মামলা আছে, এইটুকু।
তা এখন হচ্ছে যে তার বিরুদ্ধে মামলা আগে হয়েছে, তা আজকে জনতা তাকে ধরতে হলো কেন? এতদিন আপনারা ধরেননি কেন?
মামলা তো এরকম অনেক হয়েছে, অনেক মামলা আছে, অনেক আসামিও আছে। তো সবই যে ধরতে পারবো, সবই যে এটা তো সুযোগ নাই। আমরাও চেষ্টা করতেছি। আমাদের যত সদস্য আছে, বিভিন্ন থানা, বিভিন্ন এজেন্সি যেগুলো আছে, বিভিন্ন আমাদের ইউনিট যারা যারা আছে, ডিবি আছে, সিটিটিসি আছে, এটিইউ আছে, সবাই চেষ্টা করতেছে। এখন এটা তো আর একটা দুটো আসামি না, আপনি একটার উপরে তো ডিপেন্ড করে ইয়ে বলতে পারবেন না। এটা আমরা
শুধু একটু বলবেন যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার কারণটা কি আসলে?
এটা অ্যাম্বুলেন্স না, এটা হচ্ছে কুইক রেসপন্স টিমের একটা গাড়ি। এটা এটা গুলশান থানা ওদের যেটা আছে, ওরা হচ্ছে কুইক রেসপন্স টিমকে ব্যবহার করে। এটা আসলে অ্যাম্বুলেন্স না, অ্যাম্বুলেন্সের মতো দেখতে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলবেন, নিয়ে যাওয়ার সময় এখানে হট্টগোল, অনেকে ডিম ছুটছে, এই বিষয়টা আসলে একটু বলবেন, হট্টগোলটা আসলে কি হলো?
হট্টগোল এখানে স্থানীয় লোকজন যারা ছিল তারা হয়তো একটু চেঁচামেচি করছে বা একটু চেষ্টা করছে যে এক দুইজন ওনার ডিম টিম মারছে। এটা তো আমাদের গাড়িতেই লাগছে। তো এটা
তাকে পিটানো হয়েছে, যেহেতু গণধোলাই দেওয়া হয়েছিল ধরার সময় ভিডিও ছড়িয়ে পড়ছে আমরা দেখতে পেয়েছি। তারপরে কি তাকে মেডিকেলে নেওয়া প্রয়োজন আছে কিনা কি মনে করছেন?
না, আমরা ফার্স্ট এড দিয়েছি, তবে ওইরকম কোনো কিছু হয় নাই। আসলে ওই যে কিল ঘুষি লাগছিল, সে নিজেও বলছে যে আমি কোয়াইট ওকে। তো ওইটার জন্য আর কোনো কিছু নতুন করে কোনো কিছু করা হয় না, তবে ফার্স্ট এড দেওয়া হয়েছে।
ভাই ভাই আপনি বললেন যে দুইটি মামলা, দুইটি কি মামলা একটু বলবেন?
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যে মামলাগুলো হয়েছিল এর মধ্যে একটা ছিল মার্ডার মামলা, হত্যা মামলা, আর একটা ছিল হত্যার চেষ্টা মামলা। এই দুইটা আর কি, ওই দুটাতে এখন আপাতত দিলাম, ওই দুটাতে তারা দেখাবে।
এখন সার্বিক পরিস্থিতি নিয়ে একটু বলেন।
এখন সার্বিক পরিস্থিতি আপনারা আছেন, আমরা আছি, সবাই আছি।
ফারুক ভাই, একটু যদি বলবেন যে আনার পরে অবস্থাটা কি ছিল, আপনি যদি একটু।
ভাই, মোবাইলটা ভিতরে ঢুকে গেছে।
এই এত কিছু বলা লাগবে না, হয়েছে, ঠিক আছে, এত বলা লাগে।
না না, ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক, thank you.
ভাই, এটা নিয়ে নিই।